বাবু মুখ টুক ধুয়ে দিলাম, দিয়ে ওপর চলে গেছে। আর বাইরে বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, আর সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। তো বন্ধুরা তোমরা কেমন আছো? ভালো আছো? এই দেখো আমার বাবু চলে এসছে। কোথায় গিয়েছিলে তুমি? বিস্কুট নিয়ে চলে এসছো ওপর থেকে, মেঘার কাছ থেকে। এসব কি বাবা, বিস্কুট খাবে?
মা
বাবু ওপর গেছিল, দিয়ে এই পুজো করে ওপর থেকে গেলাম। আর এখন কটা বাজছে? আর এখন বাজে সাড়ে আটটা, সকাল সাড়ে আটটা বাজে। নাও বিস্কুট, নাও নাও, এটা নাও, খুলে দিচ্ছি। কেমন বৃষ্টি হচ্ছে দেখ। আজ কাপড়গুলো কিভাবে শুকাবে সেই চিন্তা, এখনো তো মিলিনি। স্নান করে বালতিতে ভরে রেখে দিয়েছি, দেখি রোদ পড়বে, মনে তো হচ্ছে না, তো সেই বারান্দায় মিলতে হবে। আর এক বালতি সব কাপড় চোপড় রাখা আছে।
কেন তো একটা
আর যদি দুপুরের দিকে রোদ পড়ে তখন আবার ছাদে যাবো, মিলে দিয়ে আসবো। হ্যাঁ চামচ না না না। বাপরে কি বৃষ্টি হচ্ছে, খুব জোর বৃষ্টি হচ্ছে। আমাদের উঠোন একদম পুকুর হয়ে গেছে। এই দেখো প্রচন্ড জোর বৃষ্টি, কত উঠোনে জল জমে গেছে দেখ বাবু। পুকুর থেকে মাছ চলে আসবে নালায় নালায়, কত জল উঠোনে। না বাপরে খবরদার, বাবু বলছে নামবো উঠোনে। কত জল। জিভে ঠেকা, তুই একবার জিভে ঠেকিয়ে দেখ, একবার জিভে ঠেকিয়ে দেখ, একবার জিভে দেখ। দেখছো কেমন খেতে চাইছে না। মিষ্টি ওষুধ, একটা তেতো ওষুধ আছে, সেটা ওই ইয়ে দিই তো অ্যান্টিবায়োটিক ওষুধ, তো সেইটা ওই খাবে, দিয়ে ওই অ ক করবে, দিয়ে ওইটা ভাবছি যে আমাকে ওই ওষুধটা দিচ্ছে। নে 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 নে, দেখি ওষুধটা খাওয়ায়, করলে বসিয়ে এইভাবে ফেললে ওকে খাওয়ায়, নাহলে হবে না। চল, কত সুন্দর মিষ্টি ওষুধ, একবার কি সুন্দর খেয়ে নেবে তাই জানি। হুম, কে ইন্ডিয়া ইয়ে মরছে দেখে নে।
ওষুধ খেতে কাতর বদমাইশ, ওষুধ খাবো না এরকম। মজা নয়, খুব মজা। কেমন মজা, ভালো করে নাও। হ্যাঁ কে দেবেন জানি না, আলু ভেজেছে হয়তো। নে নে হয়েছে। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখন।
দাঁড়াও দাঁড়াও।
আর নয়, আর পাচ্ছি না, দোল হয়ে গেল। ওই দেখুন অম্বিকার একবার হয়েছিল এরকম, দিয়ে বলে সে গোটা গা ডাক্তার কাছে গেছি, বই গিয়ে বাড়িকে দিয়ে বলছে এটা কি, তাই বলছে, আমি বলছি এটা ইয়ে, বলছে হ্যাঁ তাল পাতা আম পাতা জাম পাতা লাগিয়ে চলে এসেছো নাকি, তাই বলছে।
দিয়ে খাবার। হ্যাঁ হ্যাঁ। না, ও ওইটাও ভালো না হলেও দিতে হয় কোনো
দিয়ে আমি বলছি ও ঠাকুমা দিয়েছে, দিয়ে আর বলছে এই ঠাকুমা গোলাই দেশে, বলছে এই ঠাকুমা গুলা কেন মরে না, এই ছেলেদের ভবিষ্যৎ ঠাকুমারাই নষ্ট করেছে।
ওই হ্যাঁ। না, পোড়া মাছ রাখলে দুধটা খাই না, তাই না? বসো আমি তো এনে দিয়েছি যে অর্ধেক দিবি।
মুড়ি খেয়ে নাও গা, যাও যাও, ও তো ঠাম্মা মুড়ি খাচ্ছে, যাও খেয়ে নাও গা।
আপনি খেয়েছি।
মুড়ি খেয়েছো? কোথায় খেয়েছো? ও মুড়ি খেয়েছে নাকি?
কত
ও
কত
বলছে মুড়ি খাবো না, তাই বলছে।
কত
তাই তো
যা
না, না, না। বাপরে, রোদে তাকানো যাচ্ছে না, সকাল থেকে এত বৃষ্টি হলো, এত বৃষ্টি হলো যে এখন দেখো এত সুন্দর রোদ বেরিয়েছে। বাপরে, এই কাপড়গুলো সব নিয়ে এলাম, সব বারান্দায় মেলা ছিল, ভাবছিলাম যে কি করে শুকাবে, কি করে শুকাবে কাপড়গুলো, এত বৃষ্টি হচ্ছে দেখে তো মনেই হচ্ছে না যে ছাড়বে। দিয়ে এই রোদ দেখে আবার কাপড়গুলো সব নিয়ে এলাম ছাদে মেলবো করে। কি তার তাকানো যাচ্ছে না, এত রোদ। তো চলো ইয়ে কাপড়গুলো সব মিলে দিই, সব এই যে সব ভিজে, এই দেখো সব ভিজে কাপড়, সবগুলো মেলবো। তো মেঘও করে আছে, কিন্তু দারুণ মেঘ করে আছে। তো হ্যাঁ মিলে দিই, যেটুকুই রোদ বেরিয়েছে না এই শুকিয়ে যাবে। তো মিলে দিই ঝটপট কাপড়গুলো। আবার সেই বৃষ্টি আসবে নাকি জানি না, দুপুরের দিকে যদি বৃষ্টি আসে তো আমার কাপড়গুলো শুকিয়ে যাক বাবা, তারপর বৃষ্টি আসবে। এই কাপড় নিয়ে এক চিন্তা বর্ষাকালে, জানো তো, কি করে এই শুকাবে, এই গন্ধ করবে, ভালো করে শুকাবে না, জামা কাপড়ে গন্ধ করবে, এই এক চিন্তা। এই জন্য ঝটপট কাপড়গুলো সব মেলে দিই, শুকিয়ে যাবে। আর এই যে মেঘ করেও আছে, ওই দেখো মেঘ করে আছে এই যে। আর আজকে আমার বাবুর শরীরটা খুব ভালো আছে জানো তো, কালকের থেকে আজকে অনেকটা সুস্থ। তো আমি যা ভয় পেয়ে গেছিলাম না কি বলবো, আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। আর মানে আমার বাবুর যদি কিছু হয় না, আমার দুটো ছেলে মেয়েরই, মানে সব মায়েদেরই একই অবস্থা হয় যে ছেলেদের কিছু হলে মারা প্রচণ্ড ভেঙে পড়ে। তো আমার সেটাই হয়েছিল যে বাপরে আমি কি বলবো, আমি খুব ভয় পেয়ে গেছিলাম আমার ছেলের শরীর খারাপ দেখে। মানে কিছু একটা হলেই আমি প্রচণ্ড ভেঙে পড়ি একদম, সেই মানে খুব চিন্তা হয়, প্রচণ্ড চিন্তা হয়। তো আজকে অনেকটা ভালো আছে, ওষুধ খেয়ে অনেকটা সুস্থ। কালকে একবারই বমি করেছিল, তো আজকে ভালো আছে, খেলা করছে, নিচেতে আছে ও মেঘা আর বাবু নিচেতে আছে, খেলা করছে। তাই আমি বললাম যে বাবু তুমি খেলা করো, আমি জামা কাপড়গুলো সব মেলে দিয়ে আসি। তো চলো নিচে যাই, এবার বাবুকে স্নান করাবো। আমি বললাম যে আসি তারপর তোমাদেরকে স্নান করাবো। বললো মা তুমি তাড়াতাড়ি এসো। ঠিক আছে চলো স্নানটা করিয়ে দিই গা, বারোটা প্রায় বেজেই গেল। না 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 দুধটা খেয়ে নাও বাবু, এই দেখো দুধ খাচ্ছে।
হাই করে দাও, হাই করে দাও, বলো। আমি বলছি হাই করে দাও, তো বলছে আমি বলবো না। এই দুধ খাচ্ছে বাবু, নাও। বলছে আমি বাইরে খাবো বেরিয়ে বেরিয়ে। তো বাইরে ওই যে বৃষ্টি হচ্ছে আর সারাদিন, একবার রোদ বেরোচ্ছে একবার বৃষ্টি হচ্ছে, ওই জন্য আর নিয়ে গেলাম না বাইরে কাদা। আমি বলছি বাড়ির ভিতরে চলো বেরিয়ে বেরিয়ে খাওয়াবো, বলছে না আমি বসে খাবো, ফোন দেখবো, একবার একবার দাও ফোন দেখবো দিয়ে খাবো। তো ওই জন্য এই যে দিয়েছি ফোনটা, খাইয়ে দিচ্ছি। ওই দেখো, দেখো বাবু, বাবু দাঁড়িয়ে আছে আর ওর বাবা ছিপ ফেলেছে আমাদের ঘাটে, ওর বাবা মাছ ধরছে। কি কি আসবে তুমি? মাছ এই দেখ, এই দেখ, এই দেখ, ওই যে পুকুরে, এই পুকুরে জলে মাছগুলো এখন খেলা করছে। দেখ মাছ পেয়েছো? ও একটা, অনেক বেশি বড় নয়। কত হবে এটা? দুশো, দুশো হবে নাকি?
আমাকে দিচ্ছে না, দিচ্ছে না আমাকে।
কোনটা নেবে তুমি?
ওটা হ্যাঁ না না পারবে
ওইটা? তুমি এখন পারবে না, হাতে লেগে যাবে। হ্যাঁ তোমার বাবাই ধরুন ধরবে।
না, আমিও ধরবো, ও ধরবো আমিও।
হ্যাঁ না বাবরে,
না আর ধরবো আমি,
ও ছিপটা নেবে, ওর বাবা ছিপ ফেলেছে, ও ছিপ নেবে, ওই জন্য কাঁদছে।
আমি
চল চল দেখি বাড়ি চল।
না আমি বাবা যাবো না।
মা লাফাইলো দেখ মাছটা কেমন, একদম দেখা গেল পুরো।